শুনেছি। আর আপনাদের সামনে যে আমি আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আমি আমার রসুলকে প্রেরণ করেছি শুধু মানুষ নয়, সমস্ত মাখলুকাতের শান্তির দূত, নিশ্চয়তার বাস্তব প্রতীক হিসাবে। তার বাস্তবতা আমরা ইতিহাস বললেই দেখি। আমরা মুসলমান, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু অন্যান্য জাতি তারা তো আমাদের নবীকে নবী মানে না। তবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কথা আপনারা জানেন, যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছিল বিজাতিরা, সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে এখনো পরিষ্কারভাবে আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু মুসলমান নয়, আপনারা জানেন এক মুসলমান এক বিজাতির সাথে একটা বিষয় নিয়ে যখন নাকি তাদের দ্বন্দ্ব তৈরি হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমাধানের জন্য যখন গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আলোচনা শোনার পরে বিজাতির পক্ষে রায় দেন। মুসলমান তার এই রায়টা পছন্দ হয় নাই যে আমি মুসলমান, আমাদের নবী রায় দেবে আমার পক্ষে, সে বিজাতির পক্ষে রায় দেবে কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিচ্ছে এটা তোমার পছন্দ হয় না, তাই তোমার ফয়সালা হবে তরবারির মাধ্যমে। আসলে বাস্তবতা হলো আমরা শান্তির জন্য হন্য হয়ে আজকে বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে বারবার বারবার আমরা পথ পরিবর্তন, দল পরিবর্তন, ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে আমরা শান্তি চাই। আর দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। মূলত মৌলিক তিনটা যে স্লোগান ছিল, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। আসলে যাদের মাধ্যমে দেশ চলছিল এই লোকগুলো সৎ চরিত্রে না হওয়ার কারণে, ভালো না হওয়ার কারণে আসলে বাস্তবে আমরা তার সুফল পাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? সেই হিসাবে আমি বলবো, আমাদের সেক্রেটারি যুব আন্দোলন কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিলেন।
আমি বিভিন্ন সময় বলছিলাম, আজকেও বলবো যে পাঁচই আগস্ট আমাদের দেশ যে আবার দ্বিতীয়বার আমরা স্বাধীন পেলাম, এখানে কিন্তু উদারতা দেখাতে গিয়ে অনেক সময় কিন্তু ক্ষতি আসে, ক্ষতি হয়। কারণ ফোড়ার ভিতরে ক্যান্সার, ক্যান্সার কিন্তু না কাটলে ওটাকে আদর করলে কিন্তু ওর মাধ্যমে কিন্তু মূল ব্যক্তি ধ্বংস হয়। এই জন্য ইসলামে কিন্তু একটা নিয়ম আছে, আদবের লাঠি, এটা সুন্নত। জালেম যে জুলুম করছে তার বিচার, এটাও কিন্তু ইসলাম নিশ্চিত করছে। এটা সনদের কথা কথা শুনছিলেন। এরপরে যার সাথে অন্যায় করছে, যাকে হত্যা করছে, ইসলামে একটা রূপরেখা আছে, নিয়ম নীতি আছে যে তাকে খুনিকে মাফ করার একমাত্র অধিকার রাখে, এটা একটা অপশন আছে। তার পরিবার পরিজন যাদের উপরে ন্যস্ত আছে তারাই পারে, এছাড়া আপনার আমি তো সেই জুলুমের মাফ করার কেউ না, এটা তো আমরা করতে পারবো না। এটা ইসলামও বলে না, দুনিয়ার কোনো নিয়মেও নেই। অত অত উদারতা কিন্তু ভালো না, এর মাধ্যমে কিন্তু উপকার এসে ক্ষতি বেশি। আমাদের আফসোস হয় আজকে আমরা যখন শুনি যে আমাদের দেশ থেকে কোন রিপোর্টের ভিতরে আঠারো লক্ষ কোটি টাকার মতো আছে, কোন রিপোর্টের ভিতরে এগারো লক্ষ কোটি টাকার উপরে বাংলাদেশে পাচার হয়েছে, দুর্নীতি হয়ে বিদেশে পাচার হয়ে গেছে, দশটার উপরে ব্যাংক সব দেউলিয়া হয়ে গেছে। এবং এ দেশের ভিতরে কত মা তার সন্তানকে হারালো, কত বাপ সন্তানকে হারালো। এইসব বিষয়াদিগুলো যারা জুলুম করছে, এটা যদি আমরা ছাড় দিই তাহলে সামনে ভবিষ্যৎ আবার দেশ সুন্দর করার ব্যাপারে শিক্ষা গ্রহণ করার কোনো পরিবেশ থাকবে না। এর জন্য জালেমদের, দুর্নীতিবাজদের, খুনিদের বিচার হওয়া, এটা কিন্তু ইসলামও দাবি করে, আমরাও দাবি করি। সাথে সাথে আমি বলবো যে আসলে দুনিয়াতে আমরা শান্তি চাই, আখেরাতে মুক্তি চাই। হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী তারা তো পরকালে শান্তির জন্য পূজা আশ্রা সহ বিভিন্ন ধর্মীয় নিয়ম নীতি পালন করে। আমরা মুসলমান, আমরা তো পরকালীন স্থায়ী শান্তির জন্য আমরা তো ধর্মীয় নিয়ম নীতি পালন করি।
যারা বিভিন্ন সময় ধর্মের ব্যাপারে অবজ্ঞা করে, আসলে মূলত আলোচনা করলে দেখবেন ওটা মানুষের চরিত্রই নেই। মানুষ মানুষ হতে হলে আসলে বাস্তবতা তার একটা নীতি আদর্শের মধ্যে চলতে হয়। সেই দিক থেকে আমি বলবো যে আমরা বহু দেখেছি, আসলে মূলত বাস্তবতা হলো মানব রচিত তন্ত্রমন্ত্রের মাধ্যমে আসলে কোনোদিন কোনো ইতিহাস দুনিয়ার শান্তি আসে নাই, কখনো শান্তি আসতে পারে না। তাই সেই হিসাবে আজকে যুব আন্দোলনের এই গুরুত্বপূর্ণ একটা যে বিষয়, মদিনার সনদ, মক্কা বিজয়ের পর সেখানের অবস্থা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যক্রম, এটা বাস্তবতা। শুধু আমরা মুসলমান নয়, সমস্ত জাতি আসলে শান্তি যদি দুনিয়াতে দেখতে চায়, এই নীতি আদর্শের বাহিরে কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন, এই নীতি আদর্শ ফলো করে চলার কারণেই যখন পাঁচই আগস্ট দেশ দ্বিতীয়বার স্বাধীন হল, তখন এক শ্রেণীর মানুষ লুটপাট, চাঁদাবাজি, জায়গা দখল, টেন্ডারবাজি, বিভিন্ন ধরনের জ্বালা পোড়ার ভিতরে লিপ্ত। কিন্তু ইসলামী আন্দোলন এবং তার সহযোগী সংগঠন যুব আন্দোলন সহ তারা কিন্তু সংখ্যালঘুদের যান মাল এবং তাদের মন্দির সহ নিরাপত্তা তারা দায়িত্ব পালন করেছে নিরাপত্তার জন্য। এটা তো আপনারা দেখেছেন। শুধু তাই না, ভারতের আনন্দবাজার পত্রিকা সহ ছবি সহ আমাদের যে ব্যাজ লাগানো, পটি পড়া দায়িত্বশীল আমাদের দায়িত্ব পালন করছে, সেখানে আনন্দবাজার ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম সহ সেখানে কিন্তু প্রচারিত হয়েছে, প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন জায়গায় এটা কিন্তু সংবাদ পরিবেশন হয়েছে। বাংলাদেশের ভিতরে হিন্দুরা আপনারা দেখছেন যে এখানে জমা হয়েছিল শাহবাগের মধ্যে, সেখানে সাংবাদিকদের সামনে কিন্তু ইসলামী আন্দোলনকে তারা অকপটে স্বীকার করতে বাধ্য হয়েছে। বরিশালেও একটা মিটিং হয়েছিল, ছিল, সেখানে কিন্তু হিন্দুদের দুইজন প্রতিনিধি ছিল, তারা কিন্তু ইসলামের আন্দোলনের নাম এবং যুব আন্দোলন সহ মানে অন্য সহযোগী সংগঠনের নাম বলতে তারা বাধ্য হয়েছে যে আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্ব তারা পালন করেছে। এইটাই হলো এই নীতি আদর্শ ফলো করলে মানসিকতা এইভাবে তৈরি হয়। এর জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো যে আমরা বারবার অনেক নীতি আদর্শ দেখেছি, আওয়ামী লীগের নীতি আদর্শ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আবার আদার্স অনেক দেখেছি, কিন্তু ইসলাম নীতি আদর্শটা কি, এর মাধ্যমে আসলে মানুষ কিভাবে শান্তি পায়, একটা ছোট বাচ্চা, একটা গরিব, একটা রিক্সাওয়ালা তার স্বাধীনতা কিভাবে ভোগ করে, এটা বাস্তবে আমরা বলি কিন্তু আসলে দেখাতে তো পারিনি। এই জন্য দেখার জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি যে আসলে আমরা যারা শান্তির জন্য বিভিন্ন দিক বিদিক দৌড়াদৌড়ি করছি, আসেন আমরা বাংলাদেশের শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান, এই দেশের মধ্যে আসলে নীতি আদর্শ বাস্তবায়ন হওয়ার কথা ছিল ইসলাম। অনেক ইসলামের কথা শুনলে ভয় পায় যে ইসলাম এমন এক নীতি আদর্শ, চুরি করলে হাত কেটে দেয়, এটা একটা ভয়াবহ ব্যাপার না? এটা বাংলাদেশের চোরের কারখানা, এটা সবই তো হাত কাটা পড়বে, এটা চলবে কিভাবে? আসলে বাস্তবতা হলো এই যে ইসলাম যে নির্দেশ দিয়েছে, ইসলাম কিন্তু সব চোরের হাত কাটার নির্দেশ দেয় নাই। চোরও কিন্তু আবার দুই প্রকার, এক প্রকার চোর হলো অভাবী চোর, আর এক প্রকার চোর হলো স্বভাবী চোর। অভাবী চোর কাকে বলে? পেটে খানা নাই, পেটে ক্ষুধায় মরণাপন্ন, এই অবস্থায় যান বাঁচাতে যে এক পর্যায়ে চুরি করে ফেলছে, এইটার নাম হলো অভাবী চোর। আর স্বভাবী চোর আছে সব, কিন্তু আর স্বভাবই হলো চুরি করা। যেমন আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা, টিআইবি একটা সংস্থা তদন্ত করছিল একশো এমপি মন্ত্রীদের উপরে, সেখানে তদন্ত করার পরে তারা রিপোর্ট পেশ করেছে একশো এমপি মন্ত্রীদের ভিতরে সাতানব্বই জনের মতো পাইছে চোর, মানে দুর্নীতিগ্রস্ত। অনেকে বলতে পারে তিনজন তো ভালো ছিল না, তিনজন করে চোর, একটু কম চোর। এখন এই এমপি মন্ত্রী যে চুরি করলো, এটা কি অভাবী না স্বভাবিক? এখন আপনাকে যদি প্রশ্ন করি, আপনিও কিন্তু উত্তর দিবেন, এই স্বভাবী দুই একটা চোরের যদি আসলে হাত কেটে দেওয়া হয়, তাহলে বাংলাদেশে যান মাল সম্পদ নিরাপদ। এই আদব থাকবে না, বিচার থাকবে না। যদি আদবের লাঠি না থাকে, বিচারের যদি পর্ব না থাকে, ন্যায় বিচার যদি না থাকে, সেখানে কোনো সমাজ, কোনো ঘর, কোনো রাষ্ট্র সুন্দর চলতে পারে না। এই জন্য আমি বলবো আসেন যে আমরা অনেকে ভয় পাই ইসলাম কি জানি একটা মারাত্মক, আসলে বাস্তবতা হলো ইসলাম শব্দের অর্থ শান্তি। এর মাধ্যমে ইতিহাস বলছে সর্বত্র ব্যক্তি পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে সর্বত্র শান্তি একটা হাওয়া সয়লাভ হয়েছিল। আর যারা নাকি ইসলাম এই নামটায় বিভিন্ন মুখী বদনাম এবং ইসলামের মিথ্যাচারের মাধ্যমে বিভিন্ন ধরনের রটনা রচনার মাধ্যমে ইসলাম একটা রীতি আদর্শ ভয় ধরাইয়া দিয়েছে। আসলে কিন্তু ইসলাম ভয়ের জন্য আসে নাই, ইসলাম আছে মানুষের শান্তির জন্য।
দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো, ইসলামী যুব আন্দোলন আলহামদুলিল্লাহ সারা দেশে তাদের কার্যক্রম অত্যন্ত সুন্দর এবং যুবকরাই পারে এই দেশের ভিতরে এক উত্থান পতন পরিবর্তনের জন্য। আমি সকল যুবকদেরকে আহ্বান করব, সকল ছাত্রদেরকে আহ্বান করব, সর্বশ্রেণীর পেশার মানুষদেরকে আহ্বান করব, আসেন। আমরা বহুত দেখেছি, আমরা দেশ যে চিন্তায় যে লক্ষ্যে স্বাধীন করেছিলাম, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, আসলে বাস্তবতার স্লোগান স্লোগানের জায়গায় রয়ে গেল, কিন্তু বাস্তবে আমরা কিছু দেখি নাই। সেই বাস্তবে দেখার জন্যে ইসলামী নীতি আদর্শের বাইরে এটা বাস্তবায়ন সম্ভব না, দেখাও সম্ভব না। বিধায় আমি সকলকে আহ্বান জানাচ্ছি যে আসেন আমরা দেশ সুন্দর করার ব্যাপারে নীতি আদর্শ ইসলামকে আমরা ফলো করি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার শান্তি আখিরাতে মুক্তির ব্যবস্থা করুক। আজকে সম্মেলনে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আলোচনা শেষ করছি।
মাননীয়, আমি একটা প্রশ্ন ছিল আসলে একটু মানে এটা একটু
কি প্রশ্ন? কি
যে একটু সেটা হচ্ছে যে মানে দেশে বিভিন্ন অঞ্চলে যেমন ইউনিয়ন পর্যায়ে বা বিভিন্ন জায়গায় দেখছি যে আওয়ামী লীগের বিভিন্ন সদস্যরা আপনাদের দলে এসে ভিড় করতে চাচ্ছে বা তারা যোগ দিতে চাচ্ছে, এবার কিছু কিছু যোগ দিচ্ছে, কিন্তু তারা যে অপকর্মগুলো করে সেটা তো সেই পর্যায়ে আপনাদের এসে গায়ে এসে পড়ে, এটা আমরা দেখছি।
না, এরকম তো কোনো, শোনো, এরকম কোনো চিহ্নিত কোনো দোষী, এটা কোনো দোষী আমাদের এখানে এইভাবে যোগদান করে আর আমরা তারে ওইভাবে সাদরে গ্রহণ করি, এরকম কিন্তু আসলে ঘটনা।
এবং এবং হচ্ছে যে
আমরা তো বারবারই বলছি যে যারা অন্যায়কারী তাদের বিচার হবে।
আপনার কোনো আপনার দল থেকে কোনো সতর্কতা থাকবে কিনা? তার?
হ্যাঁ, সতর্কতা আছে, আমাদের বলা আছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি আল্লাহ সম্মেলন দিনের জন্য কবুল করেন। আমিন। আদর্শ আমাদের বাস্তবায়ন আল্লাহ হককে আমাদের হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন, আমাদের সবাইকে হকের পথে থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।